আসসালামু আলাইকুম। এক নবী, যিনি শুধু মানুষ নয়, জিন, পশু, বাতাস সব কিছুর উপর রাজত্ব করতেন। তার হাতে ছিল এক রহস্যময় আংটি, যার ক্ষমতায় কাঁপত অদৃশ্য জগৎ। কিন্তু একদিন সেই আংটি চুরি হয়ে গেল। কে চুরি করল? কেন? কি ঘটল তারপর? আজ শুনুন সেই গল্প, যা ইতিহাস নয়, ইমানেরপরীক্ষা। হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এমন এক নবী, যাকে আল্লাহ তাআলা জিনদের উপর নিয়ন্ত্রণের ক্ষমতা দিয়েছিলেন। তার হাতে ছিল এক বিশেষ আংটি, যার মাধ্যমে তিনি জিনদের আদেশ দিতেন, কাজ করাতেন, এমনকি শয়তানদেরও বন্দী করতেন। কিন্তু একদিন আসমোদেয়াস নামক এক জিন সেই আংটি চুরি করে নেয়। সে সুলাইমান আলাইহিস সালামের রূপ ধারণ করে রাজত্ব দখল করে নেয়। সুলাইমান আলাইহিস সালাম তখন সাধারণ মানুষের মতো জীবন কাটাতে থাকেন, কেউ চিনতে পারে না তাকে। কিছুদিন পর আল্লাহ তাআলা তাকে আবার সেই আংটি ফিরিয়ে দেন। জিনদের রাজত্ব আবার তার হাতে আসে। কিন্তু এই ঘটনার মাধ্যমে তিনি বুঝে যান, আসল শক্তি আংটিতে নয়, বরং আল্লাহর ইচ্ছায়। তেহরান ইকনা। কথিত আছে, সুলাইমান আলাইহিস সালামের নাকি জাদুর আংটি আছে। এই ব্যাপারে বলা হয়ে থাকে, সুলাইমান আলাইহিস সালাম একজন মহিলাকে বিয়ে করেন। ওই মহিলা তার গৃহে তার অগোচরে মূর্তি পূজা করত। আর সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব ছিল তার আংটির কারণে। একদিন তিনি টয়লেটে যাওয়ার সময় অভ্যাসবশত আংটি খুলে তার ওই স্ত্রী আমিনার কাছে রেখে যান। এমন সময় একটি জিন সুলাইমানের রূপ ধারণ করে সেখানে উপস্থিত হয় ও তার কাছ থেকে আংটিটি নিয়ে নেয়। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বেরিয়ে এসে দেখেন তার সিংহাসনে অন্যজন বসে আছে এবং লোকেরা সুলাইমান আলাইহিস সালামকে অস্বীকার করে। অতঃপর চল্লিশ দিন পরে তা মাছের পেট থেকে উদ্ধার করা হয়। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তার আংটি পরিধান করে রাজ আসনে পুনরায় অধিষ্ঠিত হন। এই গল্পটির কোনো প্রমাণ নেই। ওলামা ইকরাম তা ভ্রান্ত ও বাতিল বলে প্রত্যাখ্যান করেছেন। এতে অনেক অসঙ্গতি রয়েছে, যা একজন নবীর ব্যাপারে কখনো সঙ্গত নয়। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ গল্পটি ইহুদি খ্রিস্টানদের কল্পিত কথা বলে প্রত্যাখ্যান করেছেন। এছাড়া অনেক আজগুবি কথা রটিত আছে। তিনি নাকি জাদুর শক্তির বলে সব কিছুকে অনুগত করেন। তার সিংহাসনের নিচে জাদুর জিনিস লুকায়িত ছিল। এসব কথা কুফরি। এগুলো নবীদের মর্যাদার পরিপন্থী এবং ইসরায়েলি গল্প কাহিনী মাত্র। এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা, জ্ঞান, রাজত্ব সবই আল্লাহর পক্ষ থেকে। যদি সুলাইমান আলাইহিস সালামের মতো নবীও পরীক্ষায় হন, তবে আমাদের জীবনেও পরীক্ষা আসবেই। কিন্তু ধৈর্য, তাওয়াক্কুল আর ঈমান, এই তিনটি আমাদের রক্ষা করবে।
আপনি কি এমন কোনো সময় পার করছেন যখন মনে হয় সব কিছুই হারিয়ে গেছে? মনে রাখুন, সুলাইমান আলাইহিস সালামের মতো নবীও একদিন রাজত্ব হারিয়েছিলেন, কিন্তু ঈমান হারাননি। আল্লাহর রহমত কখনো বিলম্ব হয়, কিন্তু হারায় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।